আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই আমার বেগুন গাছে ডিমের খোসা গোড়া দিচ্ছি। এটা সব ধরনের সবজি গাছের জন্য খুব উপকারী। এই জন্য মাটিটা আগে খুঁড়ে নিচ্ছি। খুঁড়ে নেওয়ার পরে এগুলোতে সবগুলোতেই ডিমের খোসা গোড়া দিব। আমি গাছের অনেক পরিচর্যা করি, গাছ আমার খুব ভালো লাগে এই জন্য। আর বিশেষ করে আমার ছাদ বাগানে বেগুন গাছ বেশি, কারণ বেগুন আমার খুব পছন্দ। এই যে এখন দিয়ে নিচ্ছি একটু একটু করে সব গাছে। এখন মরিচ গাছে দেব। মরিচ গাছে বেশি দেব না, কারণ এর আগেতে দুইবার দেওয়া হয়েছে। এই যে এটাতেও দিচ্ছি, দেওয়া হয়ে গেছে। এখন এটা হচ্ছে আমার বড় বেগুন গাছ। মাশাআল্লাহ, এই গাছেও সবচেয়ে বেশি বেগুন ধরে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমার ছাদ বাগানে অনেক শাক সবজি গাছ আছে, আপনাদের কাছে মাঝে মধ্যে ভিডিও করে শেয়ার করি। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন লাইক দিয়ে। আমি নতুন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আমার বোম্বাই মরিচ গাছ, এখন এই গাছে দিচ্ছি। এটা আমার বটবটি গাছ। এই গাছটা খুব ছোট, কিন্তু মাশাআল্লাহ অনেক বটবটি আসে। আমার ভালো লাগে বটবটিও খেতে খুব ভালো লাগে। এটা আমার আর একটা বেগুন গাছ। এই যে ডিমের খোসা গোড়া দেওয়ার পর এখন কিছু সবজি কাটা ময়লা ছিল, এগুলি সব গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। সব প্রতিটা গাছেই দিব, এগুলি গাছের জন্য অনেক উপকার। সবজি ভেজা পানিও দিই, আবার সবজি কাটাগুলো দিয়ে দিই। এই যে দিচ্ছি, সব গাছেই দিব অল্প অল্প করে। এই তো দেওয়া হয়ে গেছে। এখন ওই পাশে আপনার বেগুন গাছ এবং মরিচ গাছ আছে, এগুলোতে দিব অল্প অল্প করে। এই বটবটি গাছে দিচ্ছি, তারপরে পানি দিয়ে দিব। ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।